হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ করে দেখাবো অতি পুরনো দিনের এক রেসিপি, ঝিঙের কৌড়া। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে ঝিঙেগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং দুভাগ করে নিয়েছি, একটু লম্বা আকারে রেখেছি। একটা পাত্রের মধ্যে একটা মশলা তৈরি করব, যার মধ্যে দিয়ে দিলাম হলুদ, স্বাদ অনুযায়ী নুন, একটু মিষ্টি দিলাম আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে আমি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। এবার এর ভেতরে একটু জল দিয়ে একটা লিকুইড মশলা তৈরি করে নেব। এইভাবে মশলা যদি গুলিয়ে রাখা যায় না, কালার খুব সুন্দর আসে তরকারি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিচ্ছি, দিয়ে দেবো ঝিঙেগুলো। ঝিঙেটা এবার খুব ভালো করে আমরা ভাজবো। দেখবি ঝিঙে দেওয়ার সাথে সাথেই আমাদের কিন্তু জল বেরোনো শুরু হয়ে যাবে, তোমরা বুঝতে পারছো। এই জলটা সম্পূর্ণ শুকিয়ে যেতে হবে। দেখো আমাদের কিন্তু জলটা শুকিয়ে গেছে এবং তেল বেরিয়ে যাচ্ছে। এবার ঝিঙেগুলো আমরা তুলে দেব। অলরেডি কিন্তু আমাদের ঝিঙে মোটামুটি সিদ্ধই হয়ে গেছে। সেই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাথাটা একটু করে চিড়ে দিয়েছি আমি। এবার দিয়ে দেবো গুলিয়ে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এবার খুব ভালো করে কষাবো। যখন দেখব মশলা থেকে তেল ছাড়া শুরু করেছে বা কালারটা খুব সুন্দর এসেছে, তোমরা বুঝতেই পারছো, দেখো কত সুন্দর কালার এসেছে। দিয়ে দেবো ভেজে রাখা ঝিঙেগুলো। ঝিঙেটা দিয়ে দু চারবার একটু নাড়াচাড়া দিয়ে নেব। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো 2 চামচের মতো সর্ষে বাটা। এখানে আমি শুধু কালো সর্ষে বেটে নিয়েছি। এবার ভালো করে হালকা হালকা করে একটু মেশাবো, কারণ আমাদের ঝিঙে কিন্তু ভাজার সময় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম সর্ষের তেল সামান্য। এই রেসিপিতে না সর্ষের তেলের গন্ধটা খুব ভালো আসে। এবার গ্যাসটা আস্তে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার 5 মিনিট হয়ে গেছে। দেখো কতটা লোভনীয় হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এই রেসিপিটা না শুধু ভাত নয়, তো কেউ যদি মনে করো রুটির সাথে খাবে সেটাও খেতে পারো, তো অসাধারণ খেতে লাগে। তোমরা অবশ্যই তৈরি করবে, আমাকে জানাবে এই রেসিপিটা কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। Thank you so.